নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এমন একটা সবজি দিয়ে রান্না করব যেটা ছোট বড় কেউই সাধারণত খুব একটা পছন্দ করেন না, কিন্তু এই বিনস জাতীয় সবজিটার প্রচুর গুণাগুণ রয়েছে। ডিনারে আজ রুটির সাথে বানাবো বরবটি আলুর রসা। নিয়ে নিয়েছি বরবটি, এরকম বড় টুকরো করে, আলুগুলো সরু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা। প্রথমেই প্যানে সর্ষের তেল দেব। খুব বেশি তেল দেব না, যেহেতু কম তেল মশলায় রান্না করব, কারণ আমরা সবাই জানি রাত্রে সাধারণত খুব হালকা খাবার খেলেই ভালো হয়। তেল গরম হয়ে গেলে বরবটিগুলো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে সতে করে নেব। এতে বরবটিটা সতেও হবে, তার সাথে নরমও হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে বরবটিগুলো প্রায় অর্ধেক নরম হয়ে যাচ্ছে। বরবটিগুলো তুলে নিয়ে পাত্রে দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল, তাতে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়ন, আর দিলাম তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দেব অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটা এতে ভীষণই ভালো লাগে। আর দেব গোটা জিরে, দুটোই অল্প পরিমাণ দিচ্ছি। আর তেলের পরিমাণটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ফোড়ন হয়ে গেলে সরু করে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। বরবটির পরিমাণ অনুযায়ী আলুটা দেবেন। যদি আপনারা সবজির পরিমাণটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে আলুর পরিমাণটা আর একটু কম দিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বরবটির মতো একইভাবে এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব।
এইভাবে নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলে আলুটা আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আগেও বিভিন্ন সময় আমি বলেছি যে কম তেল মশলায় রান্না করতে গেলে গ্যাসের আঁচ সিমে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, তাহলে রান্নাটা সুস্বাদুও হয় এবং এর গুণগত মানও বজায় থাকে। আলুটা নাড়াচাড়া করতে করতেই দিয়ে দিলাম ছোট টুকরো করা একটা গোটা টমেটো, দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এইগুলো দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিলাম আদা বাটা আর জিরের গুঁড়ো, দুটোরই পরিমাণ অল্প দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেব, তাতে মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশে যাবে এবং আলুটাও নরম হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু টমেটো ব্যবহার করেছি এবং এই রসাটা একটু টক মিষ্টি ঝাল স্বাদের হবে, সেই জন্য অল্প একটু চিনি দিলাম। এবার দিচ্ছি ঘরে বানানো টমেটো সস। এই টমেটো সস কিভাবে বানাবেন সেটা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। যদি আপনারা টমেটো কেচাপ ব্যবহার করেন তাহলে চিনিটা দেবেন না, কারণ কেচাপে চিনির পরিমাণ থাকে, তরকারিটা মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করতে করতেই আলুগুলো নরম হয়ে গেছে। যেহেতু পুরো রান্নাটাই আমি ঢাকা দিয়ে দিয়ে বানাচ্ছি, ওই জন্য এর মধ্যেই আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই সময় সতে করে রাখা বরবটিটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে দেব। বরবটিটাও প্রায় অর্ধেক নরম হয়ে আছে।
এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প কিছুটা জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ নরম হয়ে ঘেঁটে গেলে তরকারিটার স্বাদ ভালো লাগবে না। এইভাবে তরকারিটা যখন ফুটে উঠেছে এবার ঢাকা দিয়ে দেব। একটা কথা বলে রাখি, ঢাকা দেওয়াটা যেহেতু আপনাদের দেখানো হয়নি সেহেতু আপনারা যেন মিস করে যাবেন না। তৈরি হয়ে গেল ডিনারে রুটির সাথে হালকা তেল মশলায় তৈরি বরবটির রসা।